চলুন আজকে পাঁপড়ের রেসিপি তৈরি করি, দারুণ সুস্বাদু হয়। প্রথমবার যখন এর রেসিপিটা আমি খেয়েছিলাম দারুণ সুস্বাদু লেগেছিল। তারপর থেকেই মাসে একবার বা দুবার এই রেসিপি তৈরি করে অবশ্যই খেয়ে থাকি। তাই ভাবলাম আজকে আপনাদের সাথেও এই পাঁপড়ের রেসিপিটা শেয়ার করি। তো আমি কিভাবে বানাবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, মঞ্জুস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। পাঁপড়ের রেসিপি তৈরি করার জন্য তিনটে বড় সাইজের আলুকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আলুর পরিমাণটা আপনি এর থেকে বেশি নিতে পারেন, কিন্তু এর থেকে কম নিয়েন না, আমি নিজেই কম নিয়েছি। চলুন একে রান্না করার জন্য ওভেনের দিকে। ওভেনকে অন করে চাপাতে হবে কড়াই। ফ্লেমকে ফুলই রাখতে হবে যতক্ষণ কড়াই গরম না হয়ে যায়। কড়াই গরম হয়ে গেছে, দেব সরিষার তেল। আপনি সাদা তেলও দিতে পারেন। আমি টু টিস্পুন সরিষার তেল দিয়েছি। তেলকে ধোঁয়া ওঠার মতো গরম করতে হবে। কড়াইটা ভালো মতো গরম হতে গেলেই তেলের মধ্যে ধোঁয়া উঠে যাবে। এই কড়াইকে ননস্টিকের মতো বানিয়ে নেবার জন্য খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে তেলকে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দিতে হবে। এইভাবে করলে কড়াইয়ে যে কোনো জিনিস ভাজুন সেটে যাবে না। ফ্লেমকে একদমই লোতে করে দেব দু পিঞ্চ মতো হিং। অল্প করে নেড়ে দিয়ে দেব তিনটে কুচনো কাঁচা লঙ্কা। শীতের দিনে অল্প করে হিং খাবেন, শরীরটা গরম থাকবে, কোনো রকমের ব্যথা ধারের পাশেও আসতে পারবে না। আর ডাইজেস্টের জন্যও ভীষণ উপকারী। হালকা করে ভেজে নিয়ে দেব সেদ্ধ করা আলু। হিং আর কাঁচা লঙ্কার সাথে নেড়ে চেড়ে আলুকে ভালো করে মেশাতে হবে। দেব হাফ ইঞ্চি গ্রেট করা আদা, স্বাদ মতো নুন, ওয়ান ফোর্থ টিস্পুন গোলমরিচ পাউডার, ওয়ান টিস্পুন ভাজা মশলা। এই মশলার মধ্যে জিরা, ধনিয়া, গোলমরিচ আর লঙ্কা আছে। দেব ওয়ান টিস্পুন চাট মশলা। এর বদলে আপনি আমচুর পাউডার বা লেবুর রসও দিতে পারেন, ফ্লেভার খুবই ভালো হবে। অল্প করে হলুদ পাউডার আর কুচনো ধনে পাতা। সম্পূর্ণ মশলার সাথে আলুকে ভালো করে মেশাতে হবে। মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট নেড়েচেড়ে রান্না করলেই আলু মশলা তৈরি হয়ে যাবে। যদি এর মধ্যে ভাজা মশলার জায়গাতে কাঁচা মশলা দিয়ে থাকেন তো প্রথমে তেলের মধ্যে মশলা দিয়ে কষিয়ে নেবেন। আলু মশলা তৈরি হয়ে গেছে, বের করে ঠান্ডা করে নিতে হবে। পাঁপড়ের রেসিপি তৈরি করার জন্য ভালো কোয়ালিটির পাঁপড় নিতে গেলে খুবই ভালো হবে। আমি লিজ্জত পাঁপড় নিয়েছি। এই পাঁপড়ের মধ্যে গোলমরিচ পাউডার আর জিরার পরিমাণটা বেশি থাকে। পাঁপড়কে সরিয়ে রেখে সেই থালাতে দেব এক কাপ জল। পাঁপড়কে জলে দিয়ে দু সাইড থেকে ভিজিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে বের করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পাঁপড়টা জলকে শোক না করতে পারে। জল থেকে একে আলাদা করে নেবার পর কিছুক্ষণ ঝুলিয়ে রাখতে হবে যেন সম্পূর্ণ জলটা গড়িয়ে নিচের দিকে পড়ে যায়। সম্পূর্ণ পাঁপড়কে একইভাবে জলে ধুয়ে নিয়ে এইভাবে ঝুলিয়ে রাখতে হবে যেন এক্সট্রা জলগুলো ঝরে যেতে পারে। দেখুন আমি এইভাবে পাঁপড়কে ঝুলিয়ে রেখেছি।
খুব দ্রুত একটা একটা পাঁপড়কে আলাদা আলাদা থালাতে ছড়িয়ে রাখতে হবে, যেন একে অপরের সাথে পাঁপড় সেটে না যায়। দেখুন, প্রত্যেকটা পাঁপড়কে আলাদা করে নিয়ে আলাদা আলাদা থালাতে ছড়িয়ে রেখেছি। কিছুটা আলু মশলা হাতে নিয়ে এইভাবে মুষ্ট করে নিতে হবে আর দু হাতে তলাতে রেখে একটু বড় করে নিতে হবে। আপনি পাঁপড়ের মধ্যে রেখে দিয়ে বড় করতে যাবেন না, হতে পারে পাঁপড়ের সেটে গিয়ে ছিঁড়ে যেতে পারে পাঁপড়টা। হাতে বড় করে নেবার পর রাখতে হবে পাঁপড়ের উপর, আর একটু চেপে চেপে বড় করে দিতে হবে। পাঁপড়ের এক সাইডটা তুলে নিয়ে আলু মশলার উপরে ফোল্ড করতে হবে। একইভাবে অপর দিকেও আলু মশলার উপরে পাঁপড়কে ফোল্ড করতে হবে। একইভাবে দু সাইড থেকেও পাঁপড়কে আলু মশলার উপরে ফোল্ড করে দিতে হবে। দেখুন, দেখতে লাগছে না মোগলাই পরোটার মতো। এইভাবে আরও পাঁপড়ে আলুর পুর ভরে তৈরি করে নেব। দেখুন, সম্পূর্ণ আলুর পুর ভরা পাঁপড় তৈরি হয়ে গেছে। একে ভেজে নেবার জন্য চলে যেতে হবে ওভেনের দিকে। সেই কড়াইকে ফুল ফ্লেমে গরম করে নিয়েছি। দেব ওয়ান টিস্পুন সরিষার তেল। ফ্লেমকে লো মিডিয়াম করে আলুর পুর ভরা পাঁপড়কে দিতে হবে তেলের উপরে। একে খুব একটা কড়া করে ভাজবেন না, হালকা করে ভাজলেই ভালো। কড়া করে ভাজতে গেলে উপরকার পাঁপড়টা ছিঁড়ে গিয়ে ভেতরকার আলুর পুরটা বেরিয়ে আসতে পারে। লো মিডিয়াম ফ্লেমে দু সাইড থেকে উল্টে পাল্টে ভেজে নিয়ে বের করে নিতে হবে। লো মিডিয়াম ফ্লেমে একটা ভাজতে দু মিনিটের মতো সময় লেগেছে। দেখুন, আরেকটা ভেজে নিলাম। একইভাবে সম্পূর্ণ ভেজে বের করে নেব। সেই কড়াইয়ে দেব টু টেবিল স্পুন সরিষার তেল। আপনি সাদা তেলও দিতে পারেন। তেলটা গরম হলেই দেব ওয়ান ফোর্থ টিস্পুন জিরা, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতাকে ছিঁড়ে আর অল্প পরিমাণে হিং। ফোড়নটা হালকা মতো চটকে গেলেই দেব ছোট বড় দুটো দেশি টমেটো কেটে নিয়ে আর পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। একে তাড়াতাড়ি সফট করে নেবার জন্য দিতে হবে স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নিয়ে সফট হওয়া পর্যন্ত রান্না করে নেব। আপনি একে ঢাকা চাপা দিয়েও রান্না করতে পারেন, তাড়াতাড়ি সফট হয়ে যাবে। দেখুন, ফিফটি পার্সেন্ট মতো টমেটোটা সফট হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে একে সফট করতে তিন থেকে চার মিনিটের সময় লেগেছে। মশলাকে কষাবার সময় টমেটোটা পুরোপুরি সফট হয়ে যাবে। দেব এক ইঞ্চি মতো গ্রেট করা আদা, ওয়ান টিস্পুন জিরা পাউডার, হাফ টিস্পুন ধনে পাউডার, ওয়ান ফোর্থ টিস্পুন লঙ্কা পাউডার, ওয়ান ফোর্থ টিস্পুন থেকেও কম গোলমরিচ পাউডার, হাফ টিস্পুন হলুদ পাউডার, কালারের জন্য ওয়ান টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। যদি আপনার ইচ্ছে হয় তো দেবেন, না তো স্কিপও করতে পারেন।
টমেটো তেলের সাথে মশলাকে ভালো করে মিশিয়ে দিয়ে মশলাকে ভেজে নেবার জন্য দেব অল্প পরিমাণে জল। আপনি এগুলো মশলাকে জলে ভিজিয়েও ব্যবহার করতে পারেন বা বেটে নিয়েও ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে একে তেল ছাড়া পর্যন্ত ভেজে নিতে হবে যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। এই মশলাকে আমি লো ফ্লেমে কষিয়েছি, পাঁচ মিনিটের সময় লেগেছে। দেখুন মশলা তেল ছেড়ে দিয়েছে। দেব হাফ টিস্পুন গরম মশলা পাউডার। মশলার সাথে মিশিয়ে দিয়ে আরও দু মিনিট মতো ভেজে নেব। এই মশলার মধ্যে দেব বেঁচে যাওয়া আলু মশলা। ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখুন মশলা কড়াইয়ের তলাতে লাগতে লেগেছে। ভালো করে মেশানো হয়ে গেছে। গ্রেভির জন্য দেব জল। আপনি যে পরিমাণ মতো গ্রেভি রাখতে চান সেই পরিমাণ মতো দেবেন জল। আমি এখানে দেড় গ্লাস মতো জল দিয়েছি। জলের সাথে মশলাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে আর বলক উঠা পর্যন্ত রান্না করে নিতে হবে। দেখুন গ্রেভিতে বলক উঠে গেছে। জল দেওয়ার পর আমি ফ্লেমকে মিডিয়ামে করে দিয়েছিলাম। গ্রেভিতে দেব আলুর পুর ভরা পাঁপড়। আর একটা পাঁপড়কে চার ভাগে ভাগ করে ফোল্ড করে দেব। আমি এইভাবে ফোল্ড করছি, আপনার যেমন খুশি সেই রকম করতে পারেন। আপনি এই পাঁপড়কে জলে ধুয়েও দিতে পারেন। খুন্তি দিয়ে পাঁপড়কে গ্রেভির মধ্যে ডুবিয়ে দিয়ে এক থেকে দু মিনিট রান্না করে নেব। দেব উপর থেকে কুচনো ধনে পাতা। বেশি সময় ধরে রান্না করতে গেলে আলুর পুর ভরা পাঁপড় আর শুধু পাঁপড় গলে যাবে। ওভেনকে অফ করে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তৈরি হয়ে গেল পুরোপুরি নিরামিষ পাঁপড়ের তরকারি। আমি এই রেসিপিকে পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করেছি। আপনার যদি ইচ্ছে হয় এর মধ্যে পেঁয়াজ রসুন দিয়েও রান্না করতে পারেন। আপনি এই রেসিপিকে শুকনো ভাতের সঙ্গে খেয়ে দেখুন, এর সামনে মাছ মাংস ফেল হবে। দারুণ সুস্বাদু হয় পাঁপড়ের তরকারি। যদি আপনাদের পছন্দ হয় তো অবশ্যই এইভাবে ট্রাই করবেন। যদি পাঁপড়ের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।